আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। আয় আল্লাহ, আজকে তো বড় মৌকা পায়া গেছি আপনাকে বলার জন্য। এই রাত পর্যন্ত বসে আছে। আয় আল্লাহ, এদের কোরবানিকে কবুল করা, এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এর ওস্তাদ ছাত্রদেরকে কবুল করেন, এর কমিটিকে কবুল করেন। আজকের আয়োজনের উসিলায় আয় আল্লাহ, আজকের আয়োজনের উসিলায় আয় আল্লাহ, এই পুরা এলাকাটাকে কবুল করেন, বিশেষ করে এই যুবকদেরকে কবুল করেন। আল্লাহ, এদের হাতের ওয়াস্তা আপনাকে, এদের হাতের ওয়াস্তা, এদের হাতের উসিলা, এই যুবকদেরকে কবুল করেন। আল্লাহ, আমার বড্ড বিশ্বাস, বড্ড বিশ্বাস, যুবক রাস্তায় নামতে দেরি, আমরা নতুন স্বাধীনতা পাইতে দেরি করি নাই। আমার এই যুবকরাও যদি দিনদার হয়ে যায়, তো আমার জাতি দিনদার হইতে দেরি হবে না। আল্লাহ, এদেরকে আপনি দিনদার বানায় দেন, আপনার হাবিবের আশেক বানায় দেন, আপনার হাবিবের দেওয়ানা বানায় দেন, আপনার হাবিবের পাক্কা ঠাক্কা উম্মত বানায় দেন। আয় আল্লাহ, আপনার নবীর রঙে রঙিন করা দেন, আপনার নবীর আদর্শ আদর্শবান বানায় দেন, আপনার হাবিবের আদর্শ এদের কাছে সবচেয়ে বেশি প্রিয় বানায় দেন, মাহবুব বানায় দেন। আল্লাহ এই যুবকদেরকে কবুল করেন, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, এই মাহফিলের উসিলায় এই এলাকার মাটির নিচে, এই মাটির নিচে যারাই শায়িত আছে সবাইকে মাফ করা দেন। শ্রোতাদের ভিতরে এদের আত্মীয় স্বজন যেখানেই থাকুক না কেন, আল্লাহ মাফ করা দেন, মাফ করা দেন। এই মাদ্রাসার জরুরতকে খাজানায় গায়েব থেকে পুরা করা দেন, বিল্ডিং এর কাজ আপনি কুদরত দ্বারা করায়া দেন। আয় আল্লাহ, আমরা কয়জনের কাছে যাব, কার কাছে হাত পাতবো? আল্লাহ, আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের পরে তো কোনো নবী নাই, আমাদের পরে তো দুনিয়া থাকবে না, আমাদের নবীজির পরে তো নবী নাই। আল্লাহ, দুনিয়া তো আর বেশি দিন থাকবে না, একদিন কিয়ামত হয়ে যাবে। আপনার এত বড় ভান্ডার রেখা কি করবেন? আয় আল্লাহ, মাদ্রাসার প্রয়োজন খাজানায় গায়েব থেকে পুরা করেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে হেফাজত করেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করা। আয় আল্লাহ, আজকের মাহফিলের উসিলায় এই এলাকার ভিতরে হেদায়েতের হাওয়াকে চালু করা, সবাইকে মসজিদমুখী বানায় দেন, আপনার কোরআনকে চুমা দেনেওয়ালা বানায় দেন, আবারও বলতেছি মালিক, যুবকদেরকে কবুল করেন, আমাদের মা বাবাদেরকে মাফ করা দেন, মুর্দে গানদেরকে মাফ করা দেন, কবর জান্নাতের বাগান বানা দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আমাদের দোয়া মেহেরবানি করে কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين।